চীনের বড় বিনিয়োগ আসছে বাংলাদেশে, ইন্ডিয়া আউট হয়ে গিয়েছে, ইন্ডিয়ার চাপাবাজি এখন বন্ধ হয়ে যাবে। মিয়ানমারের ভূমিকম্পে ষোলোশো মৃতের সংখ্যা বাড়তে পারে আরও অনেক। ভারতীয় সেনাপ্রধানের সাথে বাংলাদেশের ভারতীয় রাষ্ট্রদূতের সাক্ষাৎকে ঘিরে রহস্যময় প্রচারণা এবং ভীতিকর পরিস্থিতি। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাগুলোর সাথে সত্য ঘটনাগুলো নিয়ে দৈনিক আমার দেশ পৌঁছে গিয়েছে ভিআইপিদের টেবিলে, আর আমি হাজির হয়েছি প্রত্যন্ত গ্রামে, দেশের বাইরে। রেমিটেন্স যোদ্ধা অত্যন্ত ব্যস্ত যারা দুই আড়াই ঘন্টা খরচ করে পত্রিকা পড়া কঠিন, তাদের জন্য পাঁচ দশ পনেরো মিনিটে দেশে ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে জানিয়ে দিতে, কানেক্ট করতে। আজকের দৈনিক আমার দেশের প্রধান শিরোনাম, ব্যতিক্রম স্বস্তির ঈদ এবার। সবার কাছে এই ঈদটি ব্যতিক্রম। দেখুন, ঈদের রাত আসলে প্রতি বৎসর গ্রেপ্তার চলত জঙ্গির নামে, গোপন বৈঠকের নামে নানান কথা বলে মানুষকে গ্রেপ্তার করা হতো। এবার কিন্তু তা হচ্ছে না। আসলে বাংলাদেশের মানুষ যতটা হাসিনা বলতো ততটা অপরাধী নয়। ঈদ নিয়ে আজকে আমার দেশের প্রধান শিরোনাম হলেও আমার কাছে সবচাইতে মজাদার আনন্দদায়ক হেডিং হলো মংলা সমুদ্র বন্দর। মংলা সমুদ্র বন্দরে ইন্ডিয়া আউট, বন বড় ধরনের বিনিয়োগ নিয়ে আসছে চীন। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর মংলার উন্নয়নে সরাসরি সম্পৃক্ত হচ্ছে চীন। ভারত একরকম বাদ আউট হয়ে যাচ্ছে বন্দর থেকে। হাসিনা সরকারের আমলে মংলা বন্দর উন্নয়ন সম্প্রচারণ ও পরিচালনায় ভারতের ইন্ডিয়া পোর্টস গ্লোবাল লিমিটেডকে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত বছরের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত প্রকল্প নিয়ে নীরব থাকে। অন্যদিকে অন্তর্বর্তী সরকার দেশের আমদানি রপ্তানি বাণিজ্য গতিশীল করতে মংলা বন্দর আধুনিকায়ন ও সম্প্রসারণের উদ্যোগ নেয়। এ ব্যাপারে চীনের সঙ্গে আলোচনা শুরু করে বর্তমান সরকার এবং ডক্টর ইউনূসের কারণে তা সফলতার দ্বার প্রান্তে। ডক্টর ইউনূসকে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই, দোয়া করি ডক্টর ইউনূসের জন্য বাংলাদেশের আরও কল্যাণ হোক। আরেকটি জিনিস আমি বলতে চাই, এই যে বিএনপি জনগণের কথা বলে না, জনগণ নির্বাচন চায়, জনগণ ইউনূসের পদত্যাগ চায়। বিএনপি যেন আমার কথা না বলে, আমি সেই জনগণ নয় যেই ডক্টর ইউনূসের পদত্যাগ চায়, আমি সেই জনগণ নয় যে এখনই নির্বাচন চায়, আমি হলাম সেই জনগণ যে চায় ইউনূস আরও কিছুদিন থাকুক, এদেশের মঙ্গল করুক, ছাত্র জনতার দল শক্তিশালী হোক। আমি হলাম সেই জনগণ।
এবার দেখি আমরা প্রধান শিরোনাম নিয়ে বলি, ঈদটা কেন ব্যতিক্রম। প্রিয় বন্ধুরা, আপনারা পত্রিকার শিরোনাম শোনা থেকে ছেড়ে যাবেন না, প্রত্যেকটি শিরোনাম কিন্তু সুন্দর, সাথে থাকবেন যদি আপনার সময় থাকে। ভঙ্গুর অর্থনীতি এখন অনেকটা স্থিতিশীল ইউনূসের কারণে। নিত্যপণ্যের দাম তুলনামূলকভাবে কম, আমার কাছে মনে হয় গত বছরের চাইতে কম। আপনার কাছে কি কম মনে হয়? তাহলে লিখুন। পুরো রমজানে ছিল না লোডশেডিং, সৌদিতে আজ ঈদ, কাল হতে পারে বাংলাদেশে, অর্থাৎ আগামীকাল বাংলাদেশে ঈদ হতে পারে। আপনাদের সবাইকে আগাম ঈদ মোবারক। আমি আমার মেয়েটিকে ছাড়া এবার ঈদ করব। বুঝতে পারছেন আমার ঈদটা আসলে কেমন কাটবে। আমার মুখ ভেসে ওঠে, বুক কান্নায় ভরে ওঠে, চোখ ভরে যায়, কান্না বন্ধ করা অত্যন্ত কঠিন হয়ে যায়। বেশিরভাগ নেতার ঈদ নির্বাচনী এলাকায়। আপনারা আমার মেয়েটার জন্য দোয়া করবেন। এই ছিল প্রথম পৃষ্ঠা। শহীদ পরিবারে নেই ঈদ আনন্দ, সরকারি বিজ্ঞাপন পেতে প্রচার সংখ্যায় অতিরঞ্জন। পত্রিকাগুলো জনগণের সাথে এবং সরকারের সাথে কিভাবে প্রতারণা করে। পত্রিকার একটি সিস্টেম আছে, ধরেন এক্সাম্পল বলি, অ্যাকুরেট না, মানে এক লাখ, যে পত্রিকা এক লাখ বাইরে বের হয়, প্রিন্ট হয়, সে পত্রিকার বিজ্ঞাপনের রেট একরকম, যাদের দেড় লাখ হয় তাদের আরেক রকম, যাদের দুই লক্ষ হয় তাদের আরেক রকম। এখন পত্রিকাগুলো সব মিথ্যা কথা বলে, সবাই বলে নাকি তাদের পাঁচ লাখ চার লাখ প্রচার সংখ্যা, এটা বলে প্রতারণা করে এবং বিজ্ঞাপনের দাম বাড়িয়ে নেয়। শহীদ পরিবারে নেই ঈদ আনন্দ। যেসব এই যে জুলাইয়ের আন্দোলনে যেসব পরিবারের নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের পরিবারে কি ঈদ আনন্দ আছে? নাই। আওয়ামী লীগের গুলি খেয়ে যারা নিহত হয়েছে, যাদের পরিবারের লোক বিয়োগ ঘটেছে, আমার মতো, আমার মেয়ে গিয়েছে, আমার মেয়ে তো আর শহীদ হয়নি, শহীদদের মর্যাদা আরও বেশি, অবশ্যই আরও বেশি। এখন সময় রূপচর্চার, তবে আল্লাহ বলেছে রোগ শোকে মৃত্যু হলে শহীদই। আমার মেয়েটা শহীদই মর্যাদা দান করুক, ও শহীদ তো সম্ভব না, শহীদি মর্যাদা যেন আল্লাহ দান করে, দোয়া করবেন। এবার বিটিভির আনন্দ মেলায় উপস্থাপক বিতর্কিত ইমন, নায়ক ইমনের নাম শুনছেন? যে ইমন মাহিয়া মাহির সাথে নোংরা ফোন আলাপ ধরিয়ে দিয়েছিল টাকলা মুরাদের সাথে, মনে আছে? মাহিয়া মাহিকে মুরাদ কিভাবে ফোন করেছিল? এই ইমন, এই ইমন এবার নাকি আনন্দ মেলার উপস্থাপক। এরা এগুলো কারা করে, এদেরকে চিহ্নিত করতে হবে। বিটিভির অনুষ্ঠান বিভাগের প্রধানকে ধরতে হবে, মাইক দিতে হবে। এই হাতির ঝিলে ধরে ঝুলাই রাখতে হবে তাকে। ঈদ যাত্রার শেষ মুহূর্তে নেই ভোগান্তি। শত শত মৃত্যুর এদের কাছে মূল্য নেই, এরা ইমনকে ডাকছে। ইমন ফ্যাসিবাদী, আওয়ামী লীগের লোক। আচ্ছা, সড়কে ঈদের নামাজে নিষেধাজ্ঞা, তীব্র উত্তেজনা। ভারতে নিষেধাজ্ঞা দিয়েছে ঈদের নামাজে যেন সড়কে পড়া না হয়। একমাত্র উপার্জনকারীকে হারিয়ে অসহায় দুজনের পরিবার, সুজনের পরিবার। চাকরি করতেন গার্মেন্টসে, নিহত হন পুলিশের গুলিতে। ছেলে হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি চায় পরিবার। এই যে আমাদের জুলাইয়ের শহীদের পরিবার। অর্ধযুগ ধরে বন্ধ রাজধানীর একমাত্র সরকারি শিশু পার্ক, শহীদ জিয়া শিশু পার্ক, এই যে আপনার শাহবাগে। আঘাতের মাত্রা ছিল তিনশো চৌত্রিশ, পারমাণবিক বোমার সমান। মিয়ানমারে যে ভূমিকম্প হয়েছে এটার শক্তি ছিল পারমাণবিক বোমার সমান, মাত্রা তিনশো চৌত্রিশ। গাজায় যুদ্ধবিরতি চান উনসত্তর শতাংশ ইসরায়েলি। ট্রাম্পের সিদ্ধান্ত স্থগিত করল আদালত। ট্রাম্পের দখল পরিকল্পনায় পুতিনের সায়, পুতিন রাজি। গ্রিনল্যান্ড নিয়ে উদ্ভব হচ্ছে নতুন বিশ্ব ব্যবস্থার। ভারত শাসিত কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের হামলায় চার পুলিশ নিহত। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্টের পদত্যাগ। ভারতে নিরাপত্তা বাহিনীর অভিযান নিহত। ভারত শাসিত কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের হামলায় চার পুলিশ নিহত। বিচ্ছিন্নতাবাদী নয়, আমার দেশ কেন এই ভুল করলো? বলতে হবে স্বাধীনতাকামীদের। কাশ্মীরের লোকরা স্বাধীনতা চায়, বিচ্ছিন্নতাকামী নয়। পাখির চোখে পথে পথে আজ হাঁকিব বন্ধু, ঈদ মোবারক, আসসালাম। আচ্ছা, এটা ঈদ নিয়ে লিখেছে। এরপরে মানবিক বাংলাদেশের অপেক্ষায় মোহাম্মদ কামরুজ্জামান। এলাহি নেওয়াজ খান, বদলে গেছে সীমান্তের দৃশ্যপট। এখন সীমান্তে আগের মতো ইন্ডিয়া মানুষ মারে না, খেয়াল করছেন? ডক্টর ইউনূস বদলাই দিছে পরিস্থিতি। আজও টিকে আছে ক্লান্ত পথিকের মুসাফির খানা। এম রাশেদ, পোরশা, নওগাঁ। জৌলস হারিয়েছে এরশাদ শিকদারের স্বর্ণকমল। এরশাদ শিকদারের কথা মনে আছে আপনাদের? এই যে এরশাদ শিকদার, এরশাদ শিকদারের বাড়ি নিয়ে একটি লেখা লিখেছে। আলিশান বাড়িটি ছেড়ে দূরে থাকার চেষ্টা করেন সন্তানরা। ছেলে মেয়েদের মধ্যে চমৎকার সম্পর্ক। একাংশ ভেঙে তৈরি হচ্ছে দশতলা ভবন। স্বর্ণকমল নিয়ে অনেক রিউমার আছে। মিল মালিকের চক্রান্তে মহাসংকটে লবণ শিল্প। খুলনার এরশাদ শিকদার।
সেতু নির্মাণ কাজ অসম্পূর্ণ রেখে উধাও ঠিকাদার। দাফনের আড়াই মাস পর বাড়ি ফিরল তোফাজ্জল। মানে মারা গেছে মনে করে একটি লাশ পেয়ে তারা দাফন করেছিল, এখন আড়াই মাস পর সে ফিরে এসেছে। ভাগ্য, তার হায়াত আছে, আল্লাহ হায়াত রেখেছে, সৌভাগ্য, শুক্রিয়া। যে কথা হয়নি বলা নাইম শাবনাজ। বিনোদনের কলামে আজকে ঈদ নিয়ে তারা লিখেছে আপনার এই যে ঈদ নিয়ে অনেক লেখা, ঈদে বর্ণাঢ্য ইত্যাদি ইত্যাদির উপস্থাপক হানিফ সংকেত কিন্তু ফ্যাসিবাদী আওয়ামী লীগের। এই যে ছাত্র হত্যা হলো, একটা কথা বলেনি এই কুলাঙ্গার, এই প্রগতিবাদী কুলাঙ্গার, সিপিবি, কমিউনিস্ট, নাস্তিক। যে কারণে সিনেমা হলে যান না, যে কথা হয়নি বলা নাইম শাবনাজ। ঈদে দীপ্ত টিভিতে বাংলা পাঁচ তুর্কি সিনেমা, তুরস্কের সিনেমা, তুর্কি সিনেমা কিন্তু দারুণ, আমার পছন্দ হয়, আপনারা দেখতে পারেন তুর্কি সিনেমা। এই ছিল আজকের আমার দেশ। একটু এলোমেলো পড়া হলো না আজকে, আমার দেশটা আজকে একটু এলোমেলো পড়া হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমিও একটু ইমোশনাল হয়ে গিয়েছি হয়তো। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহর রহমতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।